নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে লুঙ্গি সেলাই করা দেখাবো খুবই সহজভাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এখানে আমি একটা লুঙ্গি নিয়ে নিয়েছি। প্রথমে লুঙ্গিটাকে খুলে উল্টো করে নেব। এরপর দুটো দিক ধরে সুন্দর করে সমান করে নেব। এবার এই ধার থেকে হাফ ইঞ্চিরও কম কাপড় নিয়ে এইভাবে ভাঁজ করে নেব। নেয়ার পরে একদম এই ধার দিয়ে সেলাই করে নেব। তো এখানে দেখুন সেলাই হয়ে গেছে। এবারে লুঙ্গিটাকে এইভাবে খুলে বিছিয়ে নেব। এই দিকটা হচ্ছে আমার সেলাইয়ের কাঁচা দিক, আর এই কাপড়টা সেলাইয়ের কাঁচা দিকে ভাঁজ করে নেব। এবার ভাঁজ করা কাপড়ের ধার দিয়ে আবার একটি সেলাই দিয়ে দেব। তো এখানে আমার লুঙ্গি সেলাই রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ফিনিশিং এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।